আজকে চলে এসেছি সুপার শপে একটু বাজার করার জন্য। আমি এসেছিলাম বিকেলবেলা, ভাবছিলাম দুপুরে আসব, তখন বৃষ্টি হয়েছিল আর সকালবেলা আমি ঘুম থেকেই উঠতে পারি না। এই কারণে বিকেল বিকেল বের হয়েছি। আর ওয়েদারটা ছিল এইরকম সুন্দর, কারণ হচ্ছে এর আগে বৃষ্টি হয়েছিল, মানে দু এক ঘন্টা আগেই বৃষ্টি হয়েছিল, তাই এরকম ওয়েদার ছিল। আর একদম বিকেলের টাইমে এসেছি, তো এই জন্য ওয়েদারটা দেখতেও ভাল লাগছে। যেই জায়গায় দুই মিনিটের রাস্তা, সেই জায়গায় আমি জ্যামের কারণে দশ মিনিট লেগে গেছে আসতে আসতে। অনেক লেট হয়ে গেছে। আমি ভাবছি যে আধা ঘন্টার ভিতরে বাহির থেকে চলে আসবো, বাট গিয়ে অনেক টাইম লেগে গেছে। যেটা খুঁজতেছি সেটা পাই নাই। তো টুকটাক আরও অনেক কিছুই দরকার ছিল, ওইগুলাই নিয়ে নিচ্ছিলাম। বারবার তো বের হওয়া যায় না, তাও আবার বাজার করার জন্য। তো শুকনা অনেক কিছুই দরকার ছিল, ওইগুলো নিয়ে নিচ্ছিলাম। আর আজকে কেন জানি স্বপ্নতে অনেক বেশি মানে রাশ ছিল আর কি। সচরাচর চাঁদপুরের স্বপ্নতে আমি এত ভিড় দেখি না, রোজার সময় একটু ভিড় দেখেছিলাম। আর এইখানে ফালাক তো খেলনার জন্য একদম পাগল করে ফেলতেছিল, একটার পর একটা নিতেছিল। আমি বলতেছি রাখো আমি পরে দিব, কিন্তু কে শোনে কার কথা ভাই। বাচ্চাদের সামনে খেলনা এইভাবে সাজায় রাখলে এরা কি রেখে আসতে চায়? আর যদি রাখতে বলি ভাই, মান ইজ্জতের কিচ্ছু থাকে না, এই হচ্ছে বাচ্চা মানুষ। এখানে আমি যা খুঁজতেছিলাম পাচ্ছিলাম না, আমি বুঝতেছিলাম না এগুলা কোনটা কোথায় রাখা আছে, তো বারবার জিজ্ঞেস করতেছিলাম। আর এখানে ফালাক বলতেছিল নিও না নিও না, আমি বলি তাহলে তোমার খেলনা রেখে দাও, তাইলে আমিও নিব না। তো এই তো এই ভাইয়াটা আমাকে হেল্প করতেছিল কি কি লাগবে। হ্যাঁ, আজকের দিনটা আমার খুবই বিজি একটা দিন ছিল, কারণ কালকে মানে ফ্রাইডেতে ঘুরতে গিয়েছিলাম, কোনো কাজ বাজ করি নাই, এই কারণে অনেক বেশি বিজি ছিলাম। একদিন মানে একদিন একটু আমি কোথাও গেলে পরের দিন আর আমি দম ছাড়ার মতো টাইম পাই না, এত বেশি কাজ করতে হয়। আর আমি শুক্রবার আর আজকে মানে লেট হয়ে গেছে ব্লগ দেওয়ার দিতে, শুক্রবার তো দিতেই পারি নাই, কারণ কাল কালকে অনেকক্ষণ ঘুরছি, ঘুরে এসে তারপরে এনার্জি ছিল না। আমি স্বপ্নতে ঢোকার পর বের হয়ে দেখি এইরকম বৃষ্টি হচ্ছিল। মানে ভাই একটু পরপর বৃষ্টি হচ্ছিল, কিন্তু দেখতে ভালোই লাগতেছিল বৃষ্টি ভেজা চাঁদপুর শহর। কার কার শহরে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাইতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর পেজ থেকে হইলে আমার পেজটা ফলো দিয়ে দিন। তো আজকে মিনি ব্লগটা এই পর্যন্তই শেষ করতেছি। স্পেশাল ব্লগ নিয়ে নেক্সট টাইম আবার হাজির হব আপনাদের সামনে। তো বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।